প্রার্থী হয়েছে, চারিদিকে ছাতা মার্কার জোয়ার উঠেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ।
সমবায় শক্তি,
সমবায় মুক্তি, দুনিয়ার মজদুর এক হও।
মনে রাখবেন, আগামী 22 সেপ্টেম্বর 2025 রোজ সোমবার
রাজানগর অটো রিক্সা চালক সমবায় সমিতি লিমিটেড, রেজিস্ট্রেশন নাম্বার 1, রাঙ্গুনিয়া, বৃহত্তর রাজানগর হোসনাবাদ 3 নং রাঙ্গুনিয়া ইউনিয়ন সিএনজি সমিতির কার্যকরী কমিটির ত্রিবার্ষিক নির্বাচন।
এই নির্বাচনে সভাপতি পদপ্রার্থী জনাব এসকান্দর ভাইকে, জনাব এসকান্দর ভাইকে জনপ্রিয় মার্কা ছাতা মার্কা, ছাতা মার্কা,
ছাতা, ছাতা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে।